দেখুন বন্ধুরা কিভাবে যাচ্ছে, সবাই কিন্তু একেবারে রেগে ফায়ার আসছে।
মেরে মাথা ফাটিয়ে
যাই হোক, এই অবস্থা।
এরা কি করছে মানে এরা এখানে নাটক করছে নাকি?
আজকে এত পরিমাণ ভিড় হবে কেউ কিন্তু ভাবতে পারেনি। তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন sealdah স্টেশন থেকে বেরিয়ে ঠিক কিভাবে মায়ের মন্দিরে যাব, মানে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তো প্রথমত বলি, আপনারা প্রথমে চলে আসবেন sealdah স্টেশন এবং সেখান থেকে মোটামুটিভাবে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামবেন এবং নেমে এই যে সামনে রয়েছে এই সামনে থেকে কিন্তু চলে যাবেন। আমি দেখাচ্ছি, প্রথমে যেতে যেতেই কিন্তু আপনাদের একটা ঘড়ির দোকান পড়বে এবং তার সাইড দিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারবেন। তো চলুন, তো এই যে এখন কিন্তু এই সোজা দিয়েও আপনারা যেতে পারবেন, প্লাস এই পাশ থেকে এই যে রাস্তাটা, এই রাস্তাটা গিয়েও গেলেও কিন্তু আপনারা যেতে পারবেন। তবে এই রাস্তাটা দিয়ে যদি আপনারা যান তাহলে কিন্তু খুব সহজেই যেতে পারবেন। তো বেরিয়ে গেলাম, এখন কিন্তু এই রাস্তা ধরে যাচ্ছি। আর উপরে কিন্তু আপনারা একটা দেখতে পারবেন ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজের নিচ দিয়ে কিন্তু সোজা একদম স্ট্রেট চলে যাব। এখান থেকে মোটামুটি 5 থেকে 7 মিনিট হেঁটে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। তো এই একটা গলি রয়েছে, এখান থেকে এই দিকে যাবেন না, দি ছায়া স্টোর, এখান থেকে কিন্তু সোজা চলে যাবেন। সোজাই কিন্তু রয়েছে মায়ের মন্দির। অনেকে কিন্তু আপনারা জানতে চেয়েছেন যে খুব সহজে কিভাবে যাব। তো আমি যে প্রসেসগুলো আপনাদের দেখাচ্ছি এইভাবে যদি আপনারা যান তাহলে কিন্তু খুব সহজে যেতে পারবেন। তো দেখুন এই সোজা একদম রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আপনারা কোনো ইউটার্ন নেবেন না, কিন্তু একদম সোজা চলে যাবেন। আজকে হলো 18ই জানুয়ারি, আর শ্যামসুন্দরী মায়ের ওখানে কিন্তু আজকে বিশেষ দিন, কেননা এই দিনে কিন্তু প্রচুর মানুষ সেখানে আসবে এবং মাকে কিন্তু পুজো করার জন্য প্রচুর মানুষ কিন্তু সেখানে পুজো দিতে আসবে। এমন একটা সাইনবোর্ড দেখতে পারবেন। মোটামুটি স্টেশন থেকে 2 থেকে 3 মিনিট হাঁটার পরে এই যে রোড, একটা ফাঁকা রোড রয়েছে, এর থেকেও কিন্তু আপনারা একটু সামনে চলে যাবেন, আরো একটু সামনে। তো দেখুন এই পাশে কিন্তু বাঁ দিকে একটা গলি আছে, এটা না গিয়ে পুরাপুরি সামনের দিকে চলে যাবেন। দেখুন প্রচুর দোকান কিন্তু দেখতে পারবেন আশেপাশে। আর এটা হচ্ছে রোড। মায়ের মন্দিরে যাওয়া কিন্তু এখন ভীষণ ভীষণ ভাবে সহজ হয়ে গেছে, কেননা একেবারে সোজা রাস্তা, আপনারা কোনো ঝুট ঝামেলা নেই। কিন্তু এমন একটা ট্রাফিক মোড় পড়বে আর একটা তেল পাম্প পড়বে, আরও একটু সামনের দিকে আমাদের হেঁটে যেতে হবে। এটা হচ্ছে তেল পাম্প। তো এখান থেকে মোটামুটি আর 3-4 থেকে 4 মিনিটের দূরত্বে রয়েছে। সাইডের যে রাস্তাগুলো রয়েছে ফুটপাত, সেই ফুটপাত দিয়ে কিন্তু সামনের দিকে হেঁটে যাচ্ছি। মোটামুটি 5 থেকে 6 মিনিট হাঁটার পর আপনারা দেখতে পারবেন ওই সাইডে লেখা রয়েছে ESI hospital Sealdah. তো এই যে হসপিটালটা রয়েছে ঠিক তার এই সামনে দিয়ে কিন্তু চলে যাব। তো যে হসপিটালটা দেখালাম তার ঠিক পাশেই রয়েছে AK point. এই যে উপরে লেখা রয়েছে AK point. AK পয়েন্টের ঠিক পাশ দিয়ে দেখুন কত মানুষ আসছে। AK পয়েন্টের পাশ দিয়েই কিন্তু এই যে গলিটা রয়েছে এই গলি দিয়েই কিন্তু চলে যাবো। আর দেখুন লাইন কিন্তু এখান থেকে স্টার্টিং হয়েছে।
পুরো একদম মানে মেইন রোডের থেকে কিন্তু লাইনটা স্টার্টিং। ভাবুন কত বড় লাইন, মানে একেবারে বলা যায় মেইন রোড থেকে পুরো মন্দির অবধি কিন্তু আজকে রয়েছে লাইন। আজকে যে লাইন রয়েছে এই লাইনে পুরো দাঁড়াতে হলে আজকে সন্ধ্যা কিন্তু হয়েই যাবে, মানে সন্ধ্যার বেশিই লাগবে, কেননা চারিদিকেই কিন্তু রয়েছে শুধু মানুষ আর মানুষ। মাকে পুজো দেওয়ার জন্যই কিন্তু এসেছেন। দেখুন প্রচুর মানুষ রয়েছে এখানে, অনেকে বসে রয়েছে, প্লাস পুরো লাইনটা ধরেই কিন্তু রয়েছে শুধু মানুষ আর মানুষ। এত বড় লাইন আমি মনে হয় কোনো দিনও দেখিনি যে পুজো দিতে গেলে এত বড় লাইন দিতে হয়। মানে পুরো শ্যামসুন্দরী মায়ের এখানে আজকে হচ্ছে 18ই জানুয়ারি, তো আজকের দিনে এত পরিমাণ ভিড় হয়েছে সেটা হয়তোবা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যে যেমনভাবে পাচ্ছে সে কিন্তু তেমনভাবে রয়েছে। অনেকে কিন্তু এই সাইডে বসে রয়েছেন। পুরো লাইনটা মানে সত্যিই ভাবা যায় না, এত পরিমাণ মানুষ মায়ের মন্দিরের এখানে এসেছে। আজকে কিন্তু মায়ের এখানে প্রায় হাজার হাজার মানুষ বলা যায় এসেছেন। তো পুরো একেবারে মেইন যে রোড রয়েছে সেই রোড থেকে পুরো মন্দির অবধি মানে টোটালি ক্লাউড রয়েছে। মানে দেখুন কি পরিমাণ ভিড়, দেখুন একবার, বাচ্চা থেকে বৃদ্ধ মানে সবাই এসছে মায়ের পুজোর এখানে পুজো দিতে। এই সাইডে কিন্তু অনেকে আবার বসে রয়েছে দেখুন। মানে যত মন্দিরের সামনে যাচ্ছি তত কিন্তু মানুষ আরো বেশি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আজকে কিন্তু লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হলে প্রায় রাত 12টা বেজে যাবে, এমনই কিন্তু বিষয়। মানে যত আপনারা এই দিক দিয়ে আসছেন, প্রথমত সামনের দিক দিয়ে যাওয়া যেত, এখন কিন্তু এই দিক থেকে যেতে দিচ্ছে না, কেন লাইনটা অনেকটাই বড়। এখন কিন্তু সোজাসুজি ডিরেক্ট পুজো দিতে হলে আপনারা কিন্তু এই সাইড থেকে পুরোপুরি একদম ওই সাইড থেকে কিন্তু দিতে হবে। তো দেখুন লাইনটা একবার, প্রচুর বড় কিন্তু লাইন রয়েছে। তো যারা পুজো দেবেন না এমনি মায়ের দর্শন করবেন দূর থেকে, তারা কিন্তু এই সাইড দিয়ে আসতে পারেন। আর এত পরিমাণ মানুষ এসেছে আজকে, মানে কি বলবো, মানে বিশ্বাসই করছি না, এত পরিমাণ মানুষ, মানে হাজার হাজার মানুষ পুরো মেইন রোড থেকে শুরু করে পুরো মায়ের মন্দির অবধি। সামনে অনেক মানুষ যারা পুজো দিতে এসছেন, পুজোর সামগ্রী নিচ্ছেন, দোকান টোকান থেকে পুজোর সামগ্রী নিচ্ছেন, এখানে অনেকে খাচ্ছেন। তো দেখুন সামনে কি অবস্থা। আর এটা হচ্ছে শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির আর কি। তো দেখুন সামনের অবস্থাটা কেমন, মানে কি বলবো, মানে এক কথায় হাজার হাজার মানুষ কিন্তু আজকে এসেছেন মায়ের এখানে পুজো দিতে, মাকে দর্শন করতে কিন্তু হাজার হাজার মানুষ এসেছেন। দেখুন দেখুন বন্ধুরা কি পরিমাণ মানুষ এখানে রয়েছে, সবাই কিন্তু লাইনে দাঁড়াচ্ছে, মানে যে যার মতো অনুযায়ী। অনেক মানুষ, অনেক মানুষ, দেখুন একবার, প্রচুর মানুষ কিন্তু রয়েছে এখানে।
কত বড় লাইন এই পাশে, আমি ওই পাশ দিয়ে এলাম, ওই পাশ দিয়েও কিন্তু প্রচুর বড় লাইন ছিল।
আমি আপনার ভিডিও দেখেছি কিছুদিন আগে, আপনার ভিডিও দেখেই আমি এখানে এসেছি।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি নিউ ব্যারাকপুর থেকে।
নিউ ব্যারাকপুর থেকে এসেছেন।
হ্যাঁ,
তো পুজো কি দিয়েছেন?
এখনো দিতে পারিনি, লাইন আছে, আমরা দেখতে এসেছি কত দূর আসবো তাই।
তো মনে হয় না যে দাঁড়াতে পারবেন, যে পরিমাণ মানুষ এখানে এসেছে।
হ্যাঁ,
বাবা, তো দেখুন বন্ধুরা, এই দিদিটা কিন্তু ব্যারাকপুর থেকে এসছে, নিউ ব্যারাকপুর থেকে এসছে।
না, নিউ ব্যারাকপুর থেকে। হ্যাঁ।
তাছাড়াও এখানে কিন্তু অনেক মানুষ, প্রচুর মানুষ কিন্তু এসেছে। দেখুন মানে এত পরিমাণ মানুষ যেটা হয়তোবা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এই দিকে দেখতে পাচ্ছি ঝামেলা কিন্তু বেঁধে গেছে, যেহেতু বিশাল বড় একটা লাইন, ঝামেলা কিন্তু হবেই স্বাভাবিক। মানে মানুষ কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না একেবারে। তো বন্ধুরা আমি একটু লাস্টের দিকে যাই। আমি তো এলাম ফার্স্ট গেট দিয়ে, মানে sealdah স্টেশনের ফার্স্ট গেট দিয়ে এলাম। এবার একটু লাস্টের দিকে যাই, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করাই। দেখুন এটা হচ্ছে অন্য গেট, আর এই দিকেও কিন্তু রয়েছে প্রচুর মানুষ, সমস্ত মানুষ কিন্তু রয়েছে লাইন দিয়ে মাকে পুজো দেওয়ার জন্য। দেখুন ওই পাশেও রয়েছে কিন্তু বড় লাইন, মানে পুরো লাইনটা জুড়েই কিন্তু মানুষ, পুরো মানে হাজার বললেও ভুল হবে, হাজার হাজার মানুষ কিন্তু আজকে এসেছেন মায়ের পুজো করতে। নতুন করে আর কিছু বলবো না, আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে কি পরিমাণ মানুষ মানে আজকে এসছে মায়ের এখানে। মানে যে যে জিনিস দিয়ে পারে, যেহেতু মাকে বাচ্চা রূপে এখানে পুজো করা হয়, সেজন্য বেশিরভাগ এখানে কিন্তু মাকে পুজো দিতে আসে চকলেট কিংবা টেডি অন্যান্য কিছু দিয়ে। তো আপনারা কিন্তু যারা যারা এখনো আসেননি বিশেষ করে, তারা কিন্তু অবশ্যই মায়ের এখানে পুজো দিতে আসতে পারেন। আর এত পরিমাণ ভিড় এখানে, মানে আজকে কি বলবো, ওইদিকে লাইনটা যতটা ভিড় রয়েছে, ঠিক ব্যাকে মানে পেছনের দিকে আমি যাচ্ছি তত কিন্তু রয়েছে আরো লাইনের ভিড়। আর দেখুন এইভাবে এইসব দিয়ে কিন্তু মায়ের পুজো করা হচ্ছে, অনেকে এইগুলো বিক্রি করছে। চারপাশে রয়েছে প্রচুর দোকান মায়ের জিনিসপত্রের জন্য, যে ছোট ছোট ট্যাডি রয়েছে, তারপরে পুজোর সামঞ্জস্য রয়েছে, মায়ের ছবি রয়েছে, অনেক কিছু রয়েছে কিন্তু। আর এই দিকে যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু বেশি বেশি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছি। পুরো রাস্তা জুড়েই কিন্তু রয়েছে অসংখ্য মানুষ, মানে অসংখ্য মানুষ, মানে মানুষ ইয়ে করা মানে করতে পারছে না। দেখুন কি পরিমাণ মানুষ রয়েছে পুরো। আমি কিন্তু মন্দির থেকে অনেকটা দূরে আছি, তাও দেখুন কি পরিমাণ মানুষ। দেখুন মায়ের পুজো দেওয়ার জন্য যেসব ফুল রয়েছে সে ফুলও কিন্তু অনেকেই নিচ্ছেন মায়ের পুজো দেওয়ার জন্য।
তো দেখুন বন্ধুরা, পুলিশের সাথে কিন্তু ঝামেলা বেঁধে গেছে। দেখুন কিভাবে যাচ্ছে, মানে কি বলবো, ঠেসা ঠেসি গাদাগাদি করে কিন্তু যেতে হচ্ছে, করার কিছু কিন্তু নেই বন্ধুরা। এইভাবেই কিন্তু বর্তমানে মায়ের মন্দিরে ঢুকতে হচ্ছে। দেখুন পুরো ঢুকতে গিয়ে কি অবস্থা, এত পরিমাণ ভিড় রয়েছে, মানে দুই সাইডেই কিন্তু রয়েছে ভীষণ ভিড়। এইভাবেই কিন্তু মায়ের মন্দিরে ঢুকে যাচ্ছে। দেখুন দেখুন, মানে কি বলবো, কিছু বলার নেই। শেষকালে কিন্তু দরজা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, কেননা কি পরিমাণ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন সামনের অবস্থাটা দেখুন একবার,
না পুলিশ ওই অন্যদের কি ধরো, পুলিশগুলো কি করছে?
দেখুন বন্ধুরা।
পুলিশগুলো মজা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সব সব মজা দেখছে।
সবাই কিন্তু একটাই কথা বলছেন যে একেবারে যদি মানুষকে ইনভলভ না করতে দেয় তাহলে একেবারে বন্ধ করে দিতে। মানে দেখুন সবাই কিন্তু একটু রেগে রয়েছে, কেননা এত পরিমাণ মানুষ এখানে এসছেন, মানে বলার মতো কথা না। দেখুন মানে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, অসংখ্য কিন্তু মানুষ এসছে। দেখুন এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছে, কিন্তু কোনো কিছু করছে না আমি দেখলাম, তো কিছু বলতে পারছি না। তো দেখুন বন্ধুরা, সবাই কিন্তু এখন অন্যভাবে রয়েছে, কেননা এত মানুষ যদি এসে মাকে পুজো না দিয়ে চলে যায় তাহলে কিন্তু একটা অন্য রকম হয়ে যায়। তো এটাই কিন্তু রয়েছে। সবাই কিন্তু মারামারি হুড়োহুড়ি করে কিন্তু ভেতরে প্রবেশ করতে পারছে। দেখুন মানে কি বলবো, উরে বাবা, মানে কিছু বলার নেই। মানে ভেতরে মানুষকে ঠেকানো কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন মানে পুরো ওখানে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু একেবারে কি অবস্থা দেখুন, মানে বুঝতে পারছেন মানুষ একবার মাকে দর্শন করার উদ্দেশ্যে বা লক্ষ্যে দেখুন কি অবস্থা। এ বাবা রে বাবা। তো দেখুন বন্ধুরা, সবাই কিন্তু খেপে গেছে, মানে রেগে গেছে। ওখান থেকে বলছে সত্যি, মানে এইভাবে বললে কিন্তু হয় না। দেখুন মানে কি বলবো, দেখুন মানে লাইনটা যদি প্রথম থেকে ঠিক করতো তাহলে কিন্তু কোনো ঝামেলাই হতো না। দেখুন
চলো, সকাল 8টা থেকে দাঁড়িয়ে আছে না।
দেখুন বন্ধুরা, মানুষজন কিন্তু অনেক সকাল সকাল দাঁড়িয়ে আছে, তারা কিন্তু
তারা একটা মন্দির করে ফেলেছে, এত একটা অ্যারেঞ্জমেন্ট ঠিক নেই, পুলিশ নেই, তারা বিনা লাইনে ঢুকে পড়ছে।
দেখুন
আমার তো মনে হয়
এখানে যে পরিমাণ মানুষ এসেছে এবং অ্যারেঞ্জমেন্টটা অনেকটা মানে যেভাবে বলেছিল তার থেকে কিন্তু প্রচুর মানুষ, আর অ্যারেঞ্জমেন্টটা কিন্তু একটু খারাপই আছে, যার কারণে কিন্তু অনেকে এসেই কিন্তু ক্ষুব্ধ হচ্ছেন, পুজো দিতে পারছেন না, অনেকে রেগে যাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, মারতে আসছে, যাই হোক এই অবস্থা।
এরা কি করছে মনে হয় এরা এখানে নাটক করছে নাকি?
আমি তো ওটাই বলছি, বলো টাকা তুলে ফেরত দিতে মায়ের জন্য।
আর পুরো মন্দিরের গেট কিন্তু বন্ধ, এইভাবে ধরে ধরে কিন্তু সবাইকে বার করছে। যাই হোক দেখুন এইভাবে কিন্তু ধরে ধরে বার করছে। তো যাই হোক, হাতে লাঠি রয়েছে বুঝতেই পারছেন, পরের বিষয়টা আর বললাম না। তো এখন কিন্তু এই অবস্থা চারিদিকে, সবাই কিন্তু একটা ক্ষোভের মধ্যে রয়েছে, সবাই এসেও কিন্তু পুজো দিতে পারলো না, এটাই কিন্তু ক্ষোভ। দেখুন তো দেখুন সবাইকে কিন্তু বার করে দিচ্ছে, সবাইকে কিন্তু বার করে দিচ্ছে। দেখুন মানে মন্দিরের দরজা বন্ধ এখন, সবাই কিন্তু এখন রেগে রয়েছে। দেখুন মানে আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশদের উপরে কিন্তু সবাই চড়াও হচ্ছে। দেখুন দেখুন,
এতক্ষণ মন্দির খোলা থাকলে হয়ে যেত বলো দাদা, আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ সে তো হয়ে যেত।
আমাদের মাকে দর্শন করা দরকার নেই, দাদা লাইট বন্ধ করে।
তো দেখুন বন্ধুরা, কত মানুষ কিন্তু এখানে কিন্তু একেবারে মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে। যেহেতু প্রচুর মানুষ এখানে এসে ভিড় করছে, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বন্ধ করে দিয়েছে। মানুষ কিন্তু একবার চাচ্ছে যে সঠিকভাবে সবকিছু যদি ম্যানেজমেন্ট ঠিক থাকতো তাহলে কিন্তু সবাই আর কি পুজোটা অন্তত দিতে পারতো, মাকে দর্শন করতে পারতো। দুর্গাপুজোর সময় আমরা কিন্তু দেখি ম্যানেজমেন্ট ভালো থাকার কারণে কিন্তু প্রচুর মানুষ একসাথে আসলেও কিন্তু কোনো প্রবলেম হয় না, কিন্তু এখন কিন্তু প্রবলেম হচ্ছে। তো দেখুন হাজার হাজার মানুষ, মানে আপনি যতই ওইদিকে তাকান না কেন হাজার হাজার মানুষ শুধু এসেছে মায়ের একবার দর্শন করতে, পুজো দিতে। দেখুন যেদিকে তাকান না কেন হাজার হাজার পুরো মানুষ রয়েছে এখানে। সামনে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু কথাবার্তা বলছেন। তো জানি না, মনে হয় সম্ভবত বন্ধ করেই দিয়েছে। আর মানুষ কিন্তু ক্ষোভে রয়েছে, অনেক অনেক ক্ষোভে রয়েছে।
মন্দির খুলবে না,
দেখুন। আচ্ছা দিদি, কখন এসছো তোমরা?
আমরা 10টার সময় এসছি, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, কোনো পুজো দিতেই পারছি না, বরঞ্চ আরো মেরে মাথা ফাটিয়ে। আমার ছোট বাচ্চা ওইদিকে দেখো বসে আছে, তার গায়ে পুরো একদম চন্দন দিয়ে এখন রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা পুজোর সময় দেখি যে, দুর্গা পুজোর সময় দেখি যে ভালো ম্যানেজমেন্ট থাকে, সবাইকে বলেছে আসার জন্য, কিন্তু তাও ম্যানেজমেন্ট তো খারাপ আছে, তাই না? হ্যাঁ,
এখানে কোনো ম্যানেজমেন্ট নেই, এখন পুলিশ এসে সবাইকে মারধর করছে, আর কিছুই না।
মন্দিরটা বন্ধ করে। তো দেখুন বন্ধুরা, সবাই কিন্তু ক্ষোভ জানাচ্ছে, হাজার হাজার মানুষ কিন্তু এসে মায়ের পুজো না দিয়ে কিন্তু তাদের বাড়ি ফিরে যেতে হচ্ছে আর কি। মানে সত্যি এই জিনিসটা কিন্তু খারাপ লাগছেই, অবস্থা একেবারেই খারাপ। পুজো দিতে এসে আমরা ঠাকুর হয়ে গেছি, ঠাকুরের মতো দাঁড়িয়ে আছি, কিছু করার নেই।
জয় মা shyamsundari.
দেখুন বন্ধুরা, মানে সবাই কিন্তু একেবারে রেগে ফায়ার, অনেকক্ষণ ধরে কিন্তু দরজা বন্ধ করা রয়েছে, সবাই কিন্তু রেগে গেছে। মানে কি বলবে, সকাল থেকে দাঁড়িয়ে আছে সবাই মাকে দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য, কিন্তু এখনো কিন্তু দরজা, মানে মানুষের এতটাই ভিড়, মানে কি বলবো, ম্যানেজমেন্ট ঠিক করতে পারেনি। এদিকে মানুষ চলে এসছে, দেখুন কি ওই জায়গায় করছে সবাই। তো দেখুন বন্ধুরা, সবাই কিন্তু রেগে রয়েছে, মানে কি বলবো, অনেকক্ষণ থেকে পরিমাণ মানুষ কিন্তু সবসময় আসছে। তবে একটা কথাই কিন্তু সবাই বলছে, সেটা হচ্ছে এখানকার অ্যারেঞ্জমেন্ট কিন্তু একেবারেই বলা যায় যে বাজে, যার কারণে কিন্তু মানুষ এই লাইন থেকে ওই লাইনে চলে যাচ্ছে। তবু যে পরিমাণ মানুষ কিন্তু এখানে এসেছে মায়ের পুজো দিতে, মানে এক কথায় হাজার হাজার মানুষ কিন্তু এসেছে। প্রথম থেকে আমি দেখলাম যে লাইন থেকে শুরু করে একেবারে মায়ের মন্দির অবধি মনে হয় 3 থেকে 4 হাজার মানুষ কিন্তু এখানে রয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।